বজ্রাঘাতে মৃত আনুমানিক বছর আটত্রিশের কৃষক কুদ্দুস মন্ডল। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে বসিরহাট দুই নম্বর ব্লকের কেন্দুয়া গ্রামে। বুধবার সকালে মৃত কৃষকের পরিবারের সাথে দেখা করতে যান উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ এটিএম আব্দুল্লাহ রনি। জানা যায়, মঙ্গলবার দুপুরের পরে বাড়ি থেকে কিছুটা দূরে মাঠে চাষ আবাদের কাজ দেখাশোনা করছিলেন কুদ্দুস মণ্ডল। সেই সময় আচমকা বজ্রসহ বৃষ্টি আসায় ছোট মেয়ে ফাতেমা ও স্ত্রীকে নিয়ে মাঠের আলাঘরে আশ্রয় নিয়েছিলেন তারা। তখনই আচমকা বজ্রাঘাতে সেই আলাঘরেই লুটিয়ে পড়েন কুদ্দুস। এই ঘটনায় ক্ষতচকিতা হয়ে স্ত্রী ও মেয়ে চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে এসে তাকে নিয়ে যান হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত বলে জানিয়ে দেন চিকিৎসকেরা। ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবার ও গ্রামবাসীদের মধ্যে।
আসে তার জন্য বাথরুম রুদ্র এরকম মৃত্যুতে তো অনেক ক্ষতিপূরণ পাওয়া যায়।
আমরা তখন এই আলাঘর ছিল, আলাঘরে বসেছিলাম। বসে থাকতে সেরকম জোরে একটা আওয়াজ হয়েছে, হলিয়ে আমি ফিরে দেখি আমার স্বামী এরম বসে থাকতে পা লম্বা করতে এরম শুধু। আমি বলছি, ও সোনা তুমি মরে গেছো বলে পাঁজা করলে চিল্লে, সেরকম জোরে চিল্লিছি তো শুনতেন না।
হ্যাঁ,
আমি বলছি মধু ফোন করে বলে আমার কোচরে, আমার সোনা কোচরটে ফোনটা বার করে তো ফোনও হচ্ছে না। আর বলি মধু একটু যাও কারু খবর দাও। বলতে আমার আব্বুর ফেলে আমি যাবো না। আমি বলি তাহলে তোমার আব্বুর পাঁজা করে ধরে রাখো, তোমার আব্বু তো মরে গিয়ে পাঁজা করে ধরে রাখো, আমি তাহলে রাস্তা দিয়ে দৌড়ই। আমি রাস্তাতে মাঠে যখন দৌড়চ্ছি এতটা পানি দৌড়িয়ে দৌড়িয়ে গিয়ে আমি রাস্তায় গিয়ে কিছুটা লোক ছিল, আমি সেখানে গিয়ে বললে আমার সোনা মারা গে, আমার স্বামী মারা গে, কেউ বুঝতে পারতো না। তারপর বলে গিয়ে ভালো করে বলে, আমি বললাম মারা গেছে, তাই আমার সব গেলিয়ে আসলে।
আমার পিঠে লেগেছে, আমার আব্বুর গা থেকে আর কি আমার গায়ে লেগেছে, আমার গাতে আমার আম্মুর গায়ে লেগেছে। এমনভাবে আগুনের তাওতাটা পড়েছে, আমার আব্বু যেই সেই অকস্মাৎ একদম পুরো শুয়ে পড়েছে।
বুধবার মৃত কৃষকের পরিবারের সাথে দেখা করতে যান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এটিএম আব্দুল্লাহ। পরিবারের সাথে দেখা করতে এসে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে সমস্ত রকম সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কথা জানান এটিএম আব্দুল্লাহ রনি।
স্থানীয় প্রধান সাহেব এই পঞ্চায়েতের, সে এসেছে নিজাম, এবং আরও এখানকার মেম্বাররা আছে, লোকাল মেম্বাররা। এরা কালকেই ব্যবস্থা নিয়েছে হসপিটালে তাকে দেওয়া বা পুলিশকে ইনফর্ম করা এবং বিডিওকে ইনফর্ম করা। আমরা এখন বিডিও সাহেবের সঙ্গে কথাও বললাম, বিডিও সাহেব তার দিক থেকে উদ্যোগ নিচ্ছেন। পোস্টমর্টমের রিপোর্টটা পাওয়ার পরে আনুষঙ্গিক কাগজগুলো জমা দিলে সরকারি যে ক্ষতিপূরণ সেটা দ্রুত পাওয়া যাবে এবং এই ব্যাপারে স্থানীয় পঞ্চায়েত সম্পূর্ণভাবে এই পরিবারের পাশে থাকবে।
পরিবারের আয়ক্ষম ব্যক্তি একজনই, তিনিই তো মারা গেলেন, তার পরিবারকে কোনোভাবে সাহায্য আর কিছু?
দেখুন, এটা তো অত্যন্ত মর্মান্তিক মৃত্যু।
কৃষক
আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা সেটা পরিবারের পাশে থাকার চেষ্টা করব, সহযোগিতা করার চেষ্টা করব আমাদের পক্ষে যতটা সম্ভব, এবং সরকারি যে অনুদানগুলো আসে সেগুলো যাতে সঠিকভাবে পায় এই পরিবার, সেটা আমরা দেখব।
যেহেতু ষাট বছরের
মৃত কৃষকের কৃষক বন্ধুর ক্ষতিপূরণের টাকা দ্রুত পাইয়ে দেওয়ার বিষয়ে আশ্বাস দেন স্থানীয় পঞ্চায়েত প্রধান নিজাম উদ্দিন আহমদ।
দু লক্ষ টাকা উনি ক্ষতিপূরণ পাবেন।
আর বিদ্যুৎ বিদ্যুৎ পরে মৃত্যুর জন্য দু লক্ষ টাকা।
আর বিদ্যুৎ করে যেটা সেটা আমরা অলরেডি বিডিও অফিসে ইনফর্ম করেছি, ওরা জেলাকে রিপোর্ট করে দিয়েছে।
হুম হুম হুম। ওখানেও তো দু লাখ টাকা।
ওখান থেকেও দু লাখ টাকা আর্থিক সাহায্য যেটা সেটা পাবে।